একজন বাদশার নাম বাদশা যুলকারনাইন, আর একজন বাদশার নাম বাদশা সুলাইমান আলাইহিস সালাম, আর একজন বাদশা বখতে নসর, আর একজন বাদশার নাম নমরুদ, যারা তামাম পৃথিবীর বাদশা ছিলেন। কিন্তু দুইজন মুসলিম বাদশা আল্লাহ বানিয়েছিলেন তামাম পৃথিবীর। তার একজন বাদশার নাম বাদশা যুলকারনাইন। সুলাইমান আলাইহিস সালাম আসারও হাজার হাজার বছর আগে আল্লাহ বাদশা যুলকারনাইনকে তামাম পৃথিবীর বাদশা বানিয়েছিলেন। বাদশা যুলকারনাইনের আগে যিনি বাদশা ছিলেন তার নাম নমরুদ। এই নমরুদে এক হাজার বছর পৃথিবীতে বেঁচে ছিল। এই নমরুদ তামাম পৃথিবীর বাদশাহী আল্লাহ তারে দিয়েছিলেন। আর নমরুদের পরে আল্লাহ তামাম দুনিয়াতে একজন বাদশা বানাইলেন, তার নাম বাদশা যুলকারনাইন। তে সূর্যের উদয় যেখান থেকে হয় একবারে সেই শেষ সীমানা পর্যন্ত তিনি গিয়েছিলেন। এই বিশাল পৃথিবী সুনিয়ন্ত্রণ ভাবে যিনি নিয়ন্ত্রণ করে তিনি আমার রব। তেরো লক্ষ পৃথিবী এক জায়গা করলে যত বড় হবে একটা সূর্য তত বড়, একটা সূর্য তত বড়। এই সূর্যটা একটা জগতের মধ্যে বাস করে, জগতের নাম সৌর, এই জগতের নাম আপনার মিল্কওয়ে ছায়াপথ। আমরা যে জগতের মধ্যে বাস করি এটার নাম সৌরজগৎ। সূর্যকে কেন্দ্র করে যতগুলি জগৎ আছে, সূর্যকে কেন্দ্র করে পৃথিবী আছে, চাঁদ আছে, আরো যতগুলি গ্রহ উপগ্রহ আছে, এই সবগুলিকে কেন্দ্র বলা হয় সৌরজগৎ। সৌরজগৎটা আর একটা জগতে বাস করে, এটার নাম মিল্কওয়ে, বাংলায় বলে ছায়াপথ। এই ছায়াপথের ভিতরে একটা নক্ষত্র আছে, সেই নক্ষত্রের নাম হচ্ছে black hole. Black hole, black হোলটা শুধু অন্ধকার, এখানে আলোর কোনো ব্যবস্থা নাই, শুধু অন্ধকার, আধার আর আধার আর আধার, শুধু অন্ধকার আর অন্ধকার, এখানে কোনো আলো নাই, কোনো আলো নাই, শুধু অন্ধকারে ব্ল্যাক হোল। ব্ল্যাক হোলটা কত বড় বলে দিয়ে যায়, তেরো লক্ষ পৃথিবীর সমান একটা সূর্য। এইরকম দুইশো কোটি সূর্য যদি এক জায়গা করা হয়, দুইশো কোটি সূর্যকে যদি এক জায়গা করা হয় আর ওই ব্ল্যাক হোলের রাডারের আওতার মধ্যে ছেড়ে দেওয়া হয়, মাত্র দুই মিনিটের মধ্যে দুইশো কোটি সূর্য হারিয়ে যাবে, খুঁজে পাওয়া যাবে না। ব্ল্যাক হোল তার রাডারের টান দিয়ে তার পেটের মধ্যে নিয়ে চলে যাবে। এই ব্ল্যাক হোলটা যদি এত বড় হয়, ব্ল্যাক হোলের মতো আরো দশ হাজার কোটি নক্ষত্র দিয়ে আমার আল্লাহ একটা মিল্কওয়ে ছায়া পথ বানিয়ে রেখেছেন। এই ছায়া পথের মতো আরো মহাবিশ্ব, মহা আসমানে আরো দশ হাজার কোটি মহাবিশ্ব আছে। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার।
প্রিয় হবিগঞ্জবাসী, এগুলি আমাদেরকে অনুধাবন করতে হবে। তার মানে সূর্যটাও দিন শেষে আলোহীন হয়ে যায়। পৃথিবীতে আধার আসে, কেউ হয়তো আধারের পূজা করে, কেউ আলোর পূজা করে, কেউ আধারের পূজা করে, কেউ আবার চিন্তা করে এটা আমার বিদ্যার দেবতা, ওটা আমার অমুক তমুক কিছু। আসলে এইগুলি কিছুই না, সব মিথ্যা। যিনি আমাদেরকে সুনিয়ন্ত্রিতভাবে নিয়ন্ত্রণ করেন তিনি আমাদের রব, তিনি আমাদের আল্লাহ, তিনি আমাদের প্রভু, তিনি একজন। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, জন্ম নেন না, জন্ম দেন না। খ্রিস্টানরা বলে আল্লাহ আছে মানি, কিন্তু আল্লাহর বউ আছে, আল্লাহর স্ত্রী আছে, আল্লাহর ছেলে মেয়ে আছে। একবার জোরে বলা যাবে কি নাউজুবিল্লাহ? এই যে নারীদের অন্তরে আগ্রহ তৈরি করা, তার জরায়ু থেকে বাচ্চা কনসেপ্ট হয়ে মায়ের পেটের ভিতরে সন্তান আসা, বড় হওয়া, রক্ত হওয়া, হাত হওয়া, পা হওয়া, চোখ হওয়া, কান হওয়া, সুবিন্যস্তভাবে যিনি আমাদের বডি তৈরি করলেন, আল্লাহ বললেন আল্লাযী খালাকাকা, যিনি তোমাকে সৃষ্টি করলেন, ফাসাওয়াকা ফাআদালাক, তোমাকে সুঠাম করলেন, সুবিন্যস্ত করলেন, আঙ্গুলের জায়গা আঙ্গুল দিলেন, চোখের জায়গা চোখ দিলেন। আচ্ছা, আল্লাহ তো একটা আঙ্গুলও দিতে পারতেন, পাঁচটা আঙ্গুল আল্লাহ কেন দিলেন? প্রশ্ন রাখবেন, যার আঙ্গুল নাই তাকে জিজ্ঞেস করবেন, বাইরে তোমার তো আঙ্গুলই নাই, তাহলে তোমার কাছে কেমন লাগে? বলে ভাই আঙ্গুল নাই দেখা আমি দুনিয়ার অনেক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। যদি চোখ না থাকতো, অন্ধকে জিজ্ঞেস করবেন, অন্ধ তোমার কাছে দুনিয়া কেমন? বলবে পৃথিবীর অনেক সুযোগ সুবিধা থেকে আমি বঞ্চিত। যার পা নাই তাকে জিজ্ঞেস করবেন, হে ল্যাংড়া পা বিহীন, বলো পৃথিবীটা দেখতে কেমন, তোমার কাছে কেমন? সে বলবে আমার পা নাই, আমি পৃথিবীর বহু সুযোগ সুবিধা থেকে আমি বঞ্চিত। আল্লাহ আমাদেরকে ডাকতে বলেন, বান্দা সুনির্দিষ্টভাবে আমি তোমাকে সৃষ্টি করেছি। ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক, আমি যেইভাবে চেয়েছি সেইভাবে তোমাকে সুরত দিলাম। দেখেন, একটা মানুষের সাথে আরেকটা মানুষের কোনো চেহারার মিল নাই। মৃত্যুর সময় রুহু নিয়ে যায়, কি নিয়ে যায়? জোরে বলেন। মৃত্যুর সময় রুহু নিয়ে যায় আজরাইল। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম।
হুজুর বলে দেন, মরণ থেকে সবাই পালাইতে চায়, কিন্তু মরণ থেকে কেউ পালাইতে পারবে না। এই মৃত্যু তার সাথে মোলাকাত করবে। আপনার বাড়ির গরুটারও মারা হবে, বিড়ালও মারা যাবে, ছাগলও মারা যাবে, গরু মহিষ মারা যাবে, গাছগাছালি মারা যাবে, পুকুরের মাছ মারা যাবে, সমুদ্রের মাছ মারা যাবে। পৃথিবীতে কেউ বেঁচে থাকতে পারবে না। কুল্লু নফস, এমন কোন জীবন নাই, দাইকাতুল মউত, মৃত্যুর স্বাদ তাকে না নি। মানে চোদ্দশো বছর আগে কোরআনের এই শাশ্বত বাণী তারও আগে চলতেছে, কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। আল্লাহর এই কালাম আজও পর্যন্ত কেউ মিথ্যা পর্যবসিত করতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? হবিগঞ্জবাসী মনোযোগ দিবেন, প্রত্যেকটা জীবনের মরণ হবে, কোন জীবন বেঁচে থাকতে পারবে না। মালাকুল মউতের কাছে ধরা পড়তে হবে। নাস্তিক বলে যে ক্ষুধা দেখি না সেই ক্ষুধা মানি না। নাস্তিক রে বলবে, নাস্তিক তুমি তোমার নিজেকে দেখছনি? প্রশ্ন করবে, আমি নিজেকে? বলে তোমার বডিটা তো মৃত্যুর পরে তোমার রুহু চলে যায়, বডি তো পড়ে থাকে, তো বডি তো আর তুমি না, তোমার ভিতরে যিনি তুমি হলো অরিজিনাল তুমি, বডিটা মাত্র স্ট্রাকচার। কি কথা কন না কেন? বডি মৃত্যুর পরে বডি পড়ে থাকবে, বডি তো তুমি না, বডির ভিতরে যিনি তিনি, এই রুহুটা তো তুমি নিজে, তুমি অরিজিনাল। এই রুহুটাকে নিয়ে যাওয়ার জন্য আল্লাহ ফেরেশতা পাঠাবেন, তার নাম মালাকুল মউত আজরাইল। আচ্ছা বলেন তো, আপনাদের চোখের সামনে দাদা মারা গেল, বাবা মারা গেল, গ্রামবাসী মারা গেল, আত্মীয় স্বজন মারা গেল, তাদের বডির ভিতর থেকে রুহুটা নিয়ে যাওয়া হলো। আচ্ছা রুহু কি যিনি নিলেন আজরাইল, তাকে কি দেখা গেছে? যে রুহু, রুহুটাকে কি দেখা গেল? কিন্তু রুহুটাকে নিয়ে যাওয়া হলো। আল্লাহ ডাক দিয়ে বললেন সুম্মা, ভালো করে বুঝবেন, আল্লাহর একটা কথার ভিতরে ঝুট পাবেন না। সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাত, অতঃপর তোমরা আমি আল্লাহর কাছে আসবা, আমি আল্লাহর কাছে আসবা, তোমার গোপনে ওপেনে সব আমি জানি। ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, এবং তুমি জীবনে যাহা কিছু করছো না কেন সমস্ত আমলগুলি আমি আল্লাহ তোমারে হাসরের মাঠে কবরের জিন্দিগিতে সব আমি আল্লাহ তোমারে দেখাবো।
আমি সব তোমাকে দেখাবো বান্দা, কোনো কিছুই বাকি রাখবো না, সব দেখাবো। আমি তোমাকে সব দেখাবো বান্দা, কোনোটাই গোপন রাখবো না, মনোযোগ দিবেন। তাহলে আমরা সবাই ফিরে যাব কার কাছে? একসাথে বলেন, কার কাছে? আমার বডি যাবে না রুহু যাবে? জোরে বলেন। বাইরের জন না ভিতরের জন? জোরে বলেন। ভিতরে যিনি তিনাকে নিয়ে যাওয়া হবে। তাহলে তিনি ছিল কোথায়? তিনি রুহের জগতে। রুহের জগৎ থেকে তিনাকে ঢোকানো হলো মায়ের পেটের ভিতরে, আমার বডির ভিতরে। একশো বিশ দিনের মাথায় আমার রুহটা আমার দেহের ভিতরে ফিট করে দেয়া হলো। কতদিন বেঁচে থাকবো আল্লাহ তা লিখে দিলেন, আল্লাহ লিখে দিলেন, আল্লাহ লিখে দিলেন আমি কতদিন পৃথিবীতে বেঁচে থাকবো। আল্লাহর বিধানের বাহিরে এক সেকেন্ড সময়ও পৃথিবীতে থাকার আর কোনো সুযোগ আমাদের নাই। আপনাকে একিন মজবুত রাখতে হবে, একিন দুর্বল হলে বিরাট বড় কঠিন অবস্থা হবে। নাস্তিকদের প্রশ্নে কোনো সত্যতা নাই। তারা বলল যে খোদা দেখি না, খোদা কেমনে মানব? তুমি তোমার নিজেরই কোনোদিন দেখলা না, খোদা দেখবা কেমনে? কি কথা বলছেন নাই মনে হয়? নিজের ভিতরে যিনি আছেন ওনার দেখা গেছে? দেখা যায়। তো বলে হুজুর ওনাকে এবং দেহকে আলাদা কেমনে করেন? আলাদা করি ওইভাবেই, আপনি মরে গেলে দেহ পড়ে থাকবে, ভিতরে জন চলে যাবে, এই জন্য আলাদা করতেছি। কারণ আপনি মারা যাওয়ার পরে আপনার বডি পড়ে থাকবে। যদি দোনোটাই এক হইতো, বডি এবং রুহ যদি একই হইতো, তাহলে দেহ এবং রুহ সহ আল্লাহ নিয়ে যাওয়ার কথা। কি কথা, ঠিক কিনা? কিন্তু দেহ রুহ তো একসাথে যায় না, রুহ আগে চলে যায়, দেহ কবরে দেওয়া হয়, এটা হয়েছে বলে শেষ হয়ে যায়। তার মানে রুহু আলাদা। দেখেন কোরআন কত সত্য কথা বলতেছে। ওয়াসআলুনাকা আনির রূহি কুলির রূহু মিন আমরি রাব্বি। হুজুর রুহ সম্পর্কে মানুষেরা আপনাকে প্রশ্ন করে, রুহ কি, কি দিয়ে বানানো, কখন তৈরি, কবে আইলো, কবে গেল, কি আসে এই বিষয়। রুহ সম্পর্কে আপনাকে মানুষেরা জিজ্ঞাসাবাদ করে, ইয়া রাসূলুল্লাহ আপনি বলে দেন, কুলির রূহু মিন আমরি রাব্বি, এই রুহুটা আল্লাহর হুকুম মাত্র। যখন হুকুম আসবে তখন মায়ের পেটে আসবে, যখন হুকুম হবে তখন আবার আল্লাহর কাছে চলে যাবে। ঠিক কি না? জিন্দেগি তোর যাইরে ফাঁকি দিয়া, রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। ও আদম রে, পাকে ধরিয়া গেছে দাড়ি, দন্ত বাসে গুটা চারি। ও আদম রে, পাক ধরিয়া গেছে দাড়ি, দন্ত বাসে গুটা চারি। সমন জারি গিয়াছে করিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা।
না না, আমি তো সস্তা ক্লিয়ার।
বুঝতে কি কোনো অসুবিধা হচ্ছে? বোঝার চেষ্টা করছি। রাত গভীর না, ফার্স্ট টাইম। এ সময় মানুষের মস্তিষ্ক সুস্থ থাকে, এজন্য বেশি রাত্রে আমাদের সুন্নিদের একটা ভুল সিদ্ধান্ত আছে।
না না না,
আমরা মনে করি কি জানেন, বেশি রাত হইলে মানে বেশি সওয়াব, আর মাহফিল দিছি তো সারা রাত হইব নাকি? ঠিক না। এই যে টাইমটা আমি বয়ান করতেছি সবার মস্তিষ্কে ঢুকতেছে, কারণ এই সময় স্নায়ু দুর্বল হয় না, পারফেক্ট স্নায়ু থাকে। যত রাত আসবে তত ক্লান্তি আসবে। ক্লান্তিটা কে দিছে? রাত আসলে ক্লান্তি আসে। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আমার দুর্বলতা নাই, আমার ঘুম নাই। কার নাই? আল্লাহ। একসাথে বলেন, কার নাই? আমাদের পৃথিবীতে ডাঙ্গার উপরে সবচেয়ে শক্তিশালী প্রাণীর নাম হাতি, বাঘ অথবা সিংহ। নাকি বলেন এগুলো শক্তিশালী না? ভল্লুক, এগুলো শক্তিশালী। আচ্ছা বলেন, এরা কি ঘুমায় না? কেন ঘুমায় বলেন তো?
ক্লান্তি, ক্লান্তি, দুর্বলতা। এই দুর্বলতা যখন আসে, শক্তিশালী বীর পুরুষরাও ঘুমায় পড়ে, অচেতন হয়ে যায়। আর যদি কেউ না ঘুমায় তাহলে বুঝবেন রোগে ধরছে, এটা একটা রোগ। আর যারা মানুষের টাকা মেরে খায়, গরিব মানুষের অর্থ মেরে খায়, রক্ত শুষে খায়, এরা ঘুমাইতে পারে না। এদের চোখ থেকে আল্লাহ ঘুম কেড়ে নিয়ে যায়। এরা এই বোতল শানমুড়ি দেয়, বোতল টোতল টান দিয়ে নেশা টেশা করে তারপরে ঘুমায়। বউরে মা কয়, বাইরে তালই কয়, আর ছেলেরে বিয়াই কয়। সুখ নাই, সুখ নাই। কথা কন না, কি নাই? জোরে বলেন, কি নাই? সুখ নেই। এটার ভিতরে সুখ নেই। সুখ একমাত্র আল্লাহর জিকিরে, আল্লাহ স্মরণে, নামাজে, রোজায়, হালালে, জিন্দিগিতে, নবীর তরিকাতে, রসুলের গোলামিতে একমাত্র সুখ। এছাড়া আর কোনো সুখ নাই। কথা কন না ঠিক কিনা? কোনো সুখ নাই, কোনো শান্তি পাবেন না। আল্লাহর কসম করে বলতেছি, কোনো শান্তি নেই। হাজার হাজার কোটি টাকার মালিক, সুখ নাই। একদিক দিয়ে বউ কিলে, একদিক দিয়ে হুলাই কিলে, একদিক দিয়ে মাইয়ে বাস। বলে কারণ কি? দেখেছে মেয়ে বয়ফ্রেন্ড একটা নিয়ে গেছে বাসায়। বাবা জিগে কে? বলে আমার বয়ফ্রেন্ড, আমি নাম দিছি কুত্তা ফ্রেন্ড। বলা হাসিস কে? যেই নারীর বয়ফ্রেন্ড থাকবে ওরে বিয়ে করা যাবে না। এই ভালো করে বুঝে যেতে হবে। হাইল হেল খেলে হে কে চলে যায় পরে তার মন থাকবেন না। যেই মেয়ে বয়ফ্রেন্ড করে, যার মানে এটা বয়ফ্রেন্ড, ফ্রেন্ড, ফ্রেন্ড, আমি নাম দিচ্ছি কুত্তা ফ্রেন্ড। কুত্তার যেমন ফ্রেন্ড হয় না, কুত্তা কুত্তির কোনো ফ্রেন্ড চলে না। ও কাতি মাত আসলেও জায়গা মতো চলে যায়। কথা বুঝতে হবে, কোন নারীর বয়ফ্রেন্ড হতে পারে না, আর কোন পুরুষের গার্লফ্রেন্ড থাকতে পারে না। কথা কোন ঠিক কিনা? হারাম, বেহায়াপনা ও নারী বেলজ্জা বেহাইয়া। আল্লাহ রাসূল বলছে বেহায়া নারী আল্লাহর জান্নাতে যাবে না। কি সব আজেরে বাজেরে আমার দেশে ঢুকছে আল্লাহ। ছি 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 ছি, লজ্জা শরম সব খেয়ে ফেলছে একবার। শরম লজ্জা কিচ্ছু নেই। মানুষের তো একটু চক্ষুষ লজ্জা থাকার দরকার, চোখের লজ্জাটা হারাই গেছে। দিন শেষে আমরা মানুষ, বলেন আমরা কি? একসাথে বলেন কি?